নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী শ্রী মায়ের কথা, শ্রী শ্রী মায়ের কথা শুনব স্বামী সৎস্বরূপানন্দ মহারাজের স্মৃতিচারণায়। স্বামী সৎস্বরূপানন্দ মহারাজ বলছেন, জ্ঞান মহারাজই নিজের সঙ্গে করে আমাকে নিয়ে এসেছিলেন জয়রামবাটিতে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের পূজার ছুটির সময়। মা তখন তার নতুন বাড়িতে ছিলেন। সেইখানেই বাড়ির বাইরের ঘরে আমার থাকার ব্যবস্থা হলো। মনের মধ্যে অনেক কল্পনার ছবি এঁকে জয়রামবাটি গিয়েছিলাম। জ্ঞান মহারাজ বাড়ির ভিতরে গিয়ে খবর দিয়ে আমাকে মায়ের কাছে নিয়ে গেলেন। রামময় মহারাজ তখন মায়ের সেবক হিসেবে সেখানেই ছিলেন। ছোটোখাটো মানুষটি আমার খুবই ভালো লেগেছিল। তিনিই আমাকে মায়ের কাছে নিয়ে গেলেন। মা তখন তার ঘরে চৌকিতে বসেছিলেন পা ঝুলিয়ে। আমি মাকে প্রণাম করলাম। মায়ের হাত পায়ের গড়ন ও মুখের চেহারা দেখে আমার নিজের ঠাকুমার কথা মনে হয়েছিল। তার মধ্যে তখন কোনো দেবীভাব আমি বুঝতে পারিনি। মায়ের হাত পায়ের গড়ন বেশ কর্মঠ, শক্ত বলে মনে হলো। মা নিজে ধরা না দিলে, নিজের স্বরূপ নিজে না প্রকাশ করলে তাকে বোঝে কার সাধ্য? মায়া বহুরূপিণী নিজের স্বরূপ মায়ায় আবৃত করে রেখেছেন আর আমার দৃষ্টি ও বুদ্ধিকে আচ্ছন্ন করেছেন। তখনও সময় হয়নি বোধহয় আমার। শুনলাম মায়ের শরীর অসুস্থ। জ্ঞান মহারাজের ইচ্ছা ছিল সেবারই মায়ের কাছ থেকে আমি দীক্ষা নিই, কিন্তু মা বললেন, বাবা এখন শরীরটা ঠিক নেই, পরে হবে। আমার মনও হয়তো দীক্ষার জন্য ঠিক তৈরি হয়নি। তাই ছলনাময়ী মা অসুস্থতার ছল করে আমাকে তখন গ্রহণ করলেন না। সেবার কয়েকদিন ছিলাম। মাকে ঘরোয়া পরিবেশে সংসারের নানা কাজকর্মে দূর থেকে অনেকবার দেখলাম, কিন্তু মনে সত্যি কোনো উচ্চ ভাবের অনুভূতি টের পেলাম না। তবু মা যে স্নেহময়ী, করুণাময়ী, নিকটতম কোনো আত্মীয়ার মতো এইটুকু বোধ হয়েছিল। জ্ঞান মহারাজ কিন্তু আশা ছেড়ে দেননি। তার উৎসাহ ও অনুপ্রেরণায় সেই বছরই বড়দিনের ছুটিতে আবার জয়রামবাটি গেলাম। এবারও নতুন বাড়ির বাইরের ঘরেই আমাদের থাকার ব্যবস্থা হলো। রামময় মহারাজই আবার আমাকে মায়ের কাছে নিয়ে গেলেন। মাকে প্রণাম করার পরেই এবার কিন্তু মা এমন একটা মনের ভাব প্রকাশ করলেন যেন আগের বারে মায়ের অসুস্থতার জন্য দীক্ষা হলো না, এবার তা হয়ে গেলেই ভালো। অপ্রত্যাশিত মায়ের ইচ্ছা আমার মনে দারুণ আলোড়ন সৃষ্টি করল। আমি সানন্দে আমার বাসনা মাকে নিবেদন করতে পরদিনই মা দীক্ষার দিন স্থির করলেন। পরের দিন সকালে পুণ্যিপুকুরে স্নান করে অনাস্বাদিত পূর্ব বিচিত্র এক অনুভূতি হৃদয়ে নিয়ে মায়ের ঘরে ঢুকলাম। দীক্ষার জন্য আমার কোনো প্রস্তুতি ছিল না, সঙ্গে কিছুই নিয়ে যাইনি। অকিঞ্চন আমাকে মা তার ঘরে তার পাশে বসিয়ে মহামন্ত্র দান করলেন। দীক্ষার পরে আমাকে দিয়ে তিনবার জপ করিয়েও নিলেন। ঠিক সেই সময় আমার চোখের সামনে থেকে একটা অদ্ভুত পর্দা সরে গেল। মোক্ষদ্বার কপাট পাটন করি। করুণাময়ী মা কি করলেন জানি না, কিন্তু আমি মায়ের মুখের দিকে তাকাতেই আমার ইষ্টমন্ত্রের অধিষ্ঠাত্রী দেবীকে তার মধ্যে দেখলাম। তিনবার দেখলাম। আমাকে অবাক হয়ে মুখের দিকে তাকিয়ে থাকতে দেখে মা বললেন, কি দেখছো বাবা? যা দেখছো ঠিকই দেখছো। কৃপা সুমুখী মা আমার চোখের আবরণ সরিয়ে দিয়ে নিজের স্বরূপটি মেলে ধরলেন। অনন্তরূপা সারদার বরাভয় মূর্তি আমার সামনে প্রকাশিত হল। সর্বাঙ্গ শিহরিত, বিস্ময়ে আনন্দে স্তব্ধ আমাকে মা বললেন, বাবা দক্ষিণা দাও। আমার সঙ্গে তো কিছুই ছিল না। তখন মাই দেখিয়ে দিলেন ঘরের কোণে কয়েকটি ফল রয়েছে, তার থেকেই একটি তুলে এনে তাকে দিতে বললেন। যন্ত্রচালিতবৎ সেই ফল মাকে নিবেদন করলাম। এ জীবন কৃতার্থ হলো, এই মনুষ্য জন্ম সার্থক হলো। প্রণাম করে বেরিয়ে এসে অবাক হয়ে ভাবতে লাগলাম, এ কি হলো? সেদিন দুপুরে সব ভক্তদের সঙ্গে মায়ের ঘরের বারান্দায় প্রসাদ পেতে বসেছি। আমি নবাগত, একটু লাজুক স্বভাবের, তাই পংক্তির একেবারে শেষেই বসেছি। পরিবেশন শুরু হতেই দেখলাম মা এসে তার ঘরের দরজায় দাঁড়ালেন, একটা হাত চৌকাঠের উপর। কত স্নেহ ভরে তিনি তাকিয়ে আছেন, সকলকে খাওয়াচ্ছেন। দীক্ষার সময়ের মতো এখনও মাকে সেই বরাভয়া মূর্তিতেই আবার দেখলাম। আমি মাথা নিচু করেই খাচ্ছিলাম। হঠাৎ একজন এসে আমাকে এক বাটি পায়েস দিয়ে বললেন, মা আপনার জন্য পাঠিয়ে দিয়েছেন। মুখ তুলে দেখি মা মৃদুস্বরে বলছেন, খাও বাবা, সবটুকু খাও। তখন আমার খাওয়ার মতো অবস্থা নয়। মায়ের ওই অপার্থিব স্নেহ, অযাচিত করুণায় আমার চোখ ঠেলে জল আসছিল। আবেগে উচ্ছ্বাসে কণ্ঠ প্রায় রুদ্ধ, আর সকলের মাঝে আমার এই বিশেষ ব্যবস্থায় আমি সংকুচিত। ধীরে ধীরে প্রসাদ সবটুকু নিঃশেষ করলাম।
জীবনের সেই স্মরণীয় দিনের অবিস্মরণীয় ঘটনাটি আমার স্মৃতির মণিকোঠায় আজও উজ্জ্বল। বিদায় নেওয়ার সময় যখন মাকে প্রণাম করে চলে আসছি, তখন মা নিজেই আমার মুখের দিকে তাকিয়ে একটি কথা বললেন। আমার আগে যারা প্রণাম করতে গিয়েছিলেন তারা ফুল বেলপাতা ইত্যাদির সঙ্গে একটা পাতা সমেত আমলকির ডালও দিয়েছিলেন। মা তখন পূজার আসনেই বসেছিলেন। প্রণাম করার পরেই মা হঠাৎ সেই আমলকির পাতাগুলি তুলে আমাকে দেখিয়ে বললেন, জানো বাবা, এই আমলকি পাতা বেলপাতার মতোই শিবের খুব প্রিয়। কেন বললেন তা জানি না, কিন্তু এই বিধান আজও মনে আছে। ফিরে এলাম কর্মস্থলে, কিন্তু মন মাঝে মাঝে জয়রামবাটি ছুটে যেত। মাকে আমার শেষ দর্শন তার স্থূল শরীর পরিত্যাগের পরে। দেহত্যাগের খবর পেয়েই পরদিন সকালে ছুটে যাই মায়ের চরণে শেষ প্রণাম জানাতে। সেদিন সারাদিন একেবারে পবিত্র হোমাগ্নিতে বেলুড় মঠে দিব্য শরীরের আহুতি পর্যন্ত কাছাকাছিই ছিলাম। আমি একটু শুষ্ক মনের মানুষ। ব্রহ্মশক্তি জগন্মাতৃরূপে এই শরীরকে অবলম্বন করে লীলা করছেন। সাধু ভক্তদের মুখে শুনেছিলাম, বিশ্বাসও করেছিলাম, কিন্তু নিজের অনুভূতি তখনও তেমন কিছু হয়নি। শুধু মায়ের স্নেহ আর কি যেন এক অপার্থিবভাবে পরিপূর্ণ মায়ের মুখখানি আমার মনে গভীর রেখাপাত করেছিল। এই মুখ সচরাচর দেখা যায় না, এইটুকু মনে হতো। মায়ের জীবনীতে আছে, কাশীতে এক মেয়ে ভক্ত মায়ের সামনেই গোলাপ মাকে মা মনে করায় তার কাছে থেকে তার কাছ থেকে ধমক খেয়ে সম্মুখে উপবিষ্টা মাকে দেখিয়ে বলতে শুনেছিল, দেখছো না এমন মুখ কি মানুষের হয়? আমারও যতবারই মায়ের মুখখানি দেখবার অবকাশ হয়েছিল, শুধু মনে হয়েছিল এ মুখ কি মানুষের হয়? মানুষের শরীরে মানুষের চালচলন নিয়ে যিনি আবির্ভূতা, তার ভিতর অমানসী অপার্থিব ভাব দু একবার ছাড়া বিশেষ কিছু বুঝতে না পারলেও মায়ের মুখের সেই স্নিগ্ধ গাম্ভীর্য যে তার অন্তঃসত্ত্বার বহিঃপ্রকাশ, এটুকু বুঝতে পারতাম। আজ জীবনের অন্তলগ্নে জীবন তরণী ভেসে চলেছে শ্রীরামকৃষ্ণ পারাবারের অভিমুখে। এই নৌকার হাল ধরে বসে আছেন যিনি, তার মাথার ঘোমটা মাঝে মাঝে সরে গেলে আজও দেখতে পাই সেই মুখখানি, আর সেই ভরসায় নিশ্চিন্তে পড়ে আছি তারই মুখ চেয়ে। শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।